রাজ্যের ক্ষমতায় পালাবদলের সাথে সাথেই সন্ত্রাসের পাশাপাশি রাজ্যে জারি থাকলো উন্নয়নমূলক কাজের ফলক মুছে দেবার নতুন সংস্কৃতি। স্বচ্ছ ভারত স্বচ্ছ ত্রিপুরায় যুক্ত হলো BJP-র এই নূতন সংস্কৃতি। এই সংস্কৃতির পালাবদলের পর যুক্ত হলো রাজ্যের পূর্বতন সরকারের উন্নয়নমূলক কর্মসূচির ফলক থেকে নাম তুলে দেবার। আর নাম থাকলেই মুছে দেওয়া হবে। বিলোনিয়ার পাইখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে দেওয়া অ্যাম্বুলেন্সে বিধায়ক বাসুদেব মজুমদারের নাম মুছে ফেলার প্রয়াসের পর বিলোনিয়া টাউন হলে ধন্যবাদ জ্ঞাপন ফলক থেকে বাদল চৌধুরীর নাম মুছে ফেলার চেষ্টায় সর্বত্রই ধিক্কার ও ছিছি রব উঠেছে। অপমান বিলোনিয়াবাসীর। অভিমত সাংস্কৃতিক ব্যক্তিত্ব থেকে বুদ্ধিজীবী মহল, শিক্ষাবিদ এবং সাধারণ মানুষের মধ্যে। যার হাত ধরে গোটা বিলোনিয়া জেলার উন্নয়ন, সেই উন্নয়নমূলক ফলক থেকে নাম মুছে ফেলার প্রয়াস বিলোনিয়াবাসী কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিলোনিয়ার পুর পরিষদের প্রাক্তন চেয়ারম্যান দীপঙ্কর সেন ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে ব্যাখ্যা করেছেন।
যে বিলোনিয়া টাউন হলের সামনে একটা ফলক ছিল, যে ফলকের মাধ্যমে তদানীন্তন সময়ের মন্ত্রী আমাদের রাজ্যের বাদল চৌধুরী এই টাউন হলটা পূর্বতন অবস্থা থেকে পরিবর্তন করার যে উদ্যোগ নিয়েছিলেন তাকে ধন্যবাদ জানিয়ে একটা ফলক সেখানে ছিল। সেই ফলকটা কে বা কারা, বিশেষ করে ভাষা দিবসের আগের দিন সে ফলকটা বাদল যে শব্দটা সেটা মুছে দেয়। এই যে বিষয়টা, এটা অত্যন্ত লজ্জাজনক, এটা নিকৃষ্ট কাজ। এটা ভাবা যায় না যে একটা সুস্থ সংস্কৃতির মানুষ কিভাবে এই ধরনের একটা কাজ করতে পারে। এবং টাউন হলের ভিতরে যেখানে একটা কলাপসিবল গেট আছে, সেই গেটের ভিতরে যেখানে পাহারাদার আছে, সে অবস্থায় একটা ফলক এইভাবে মুছে দেওয়া, এটা কিন্তু সাধারণ মানুষ মানতে পারছেন না।
যে এই ধরনের একটা নোংরামি বলা যায়, যেটা ফলকের ভেতরে তার নামটা মুছে দেওয়া, এটা একটা বিশেষ নোংরামি আমরা এটা মনে করি। যারাই করেছেন আমরা এর তীব্র বিরোধিতা করি এবং এটার মধ্য দিয়ে বাদল চৌধুরীকে এবং বামফ্রন্ট সরকারের তার যে উন্নয়ন এবং কৃতিত্ব তাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। আমরা বলছি যে এটা ঢাকা কি দেবেন, এক বছর চলে গেল একটা সরকার এসেছে, একটা ইট গাঁথতে পারেনি কোনো জায়গাতে, অথচ প্রতিশ্রুতির বন্যা ছিল মানুষের কাছ থেকে ভোট নেওয়ার জন্য।
রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ অশোক মিত্র তীব্র প্রতিবাদ করে বলেন, সুস্থ সংস্কৃতির জন্য খারাপ নিদর্শন এটা গোটা বিলোনিয়া মহকুমায়। এর প্রতিবাদ প্রয়োজন আছে, যাতে সুস্থ সংস্কৃতির বাতাবরণ তৈরি হয় গোটা রাজ্যে এবং গোটা ত্রিপুরায়। Bureau report, Akash Tripura.